আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ দিবেন। আজ আমি যে বিষয়ে বক্তব্য রাখব সে বক্তব্যটা হলো, এর আগের একটা ভিডিওতে আমি আলোচনা করেছি পাকিস্তান এবং বাংলাদেশের হানিমুন চলছে। সেই হানিমুনের একটা কাহিনী আপনাদের বলবো। সেই হানিমুনের একটা ফসল। পাকিস্তানি একজন নাগরিক, তিনি কোনো কোম্পানির টেকনিশিয়ান, ঢাকা গুলশানের একটা ফাইভ স্টার হোটেলে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমার প্রশ্ন, তিনি হত্যাকাণ্ডের শিকার যে কোনো, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, যে কোনো ব্যক্তি হত্যাকাণ্ডের শিকার হতে পারে, কিন্তু তিনি সাধারণত একজন টেকনিশিয়ান, তিনি কিভাবে একটা ফাইভ স্টার হোটেলে থাকতে পারেন? আমার প্রশ্নটা সেখানে। একজন সাধারণত টেকনিশিয়ান একটা ফাইভ স্টার হোটেলে থাকতে পারে না। সেই হোটেলে জিএম, এমডি তারা হয়তো থাকতে পারে, একজন জিএমও হয়তো অনেক সময় থাকতে পারে না, কারণ এখানে ভাড়া অনেক। সবারই কিন্তু চিন্তাভাবনা, খরচের দিকটা চিন্তাভাবনা করা উচিত। আমার প্রশ্ন হচ্ছে যে এই ব্যক্তিটা আসলে কি টেকনিশিয়ান না পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কোনো লোক? কিছুদিন আগে আর একটা হোটেলে, সম্ভবত হয়ে হোটেল ওয়েস্টিনে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তিনি হলো আমেরিকান একজন সেনা কর্মকর্তা। পরবর্তীতে জানা গেল তিনিও একজন গোয়েন্দা সংস্থার লোক, আমেরিকার গোয়েন্দা বিভাগে তিনি চাকরি করেন। অর্থাৎ এ থেকে জানা গেল বাংলাদেশ পৃথিবীর পরাশক্তিগুলোর খেলার মাঠ হয়ে দাঁড়াইছে। শুধু দর্শক, আমি পাকিস্তান দিয়ে শুরু করলাম, এখন আমি আমাদের দেশের বিষয়াদি বর্ণনা করব। এখন বাংলাদেশের যে অবস্থা, আমরা কোথাও নিরাপদ নই, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। যেমন আমাদের দেশের ছেলে মেয়েরা সাধারণত একটু ছুটি পাইলে, একটু অবসর পাইলে তারা কিন্তু পার্কে যায়।
বন্ধু বান্ধব থাকতে পারে, ভাই বোন থাকতে পারে, কিন্তু সেই পার্কে গিয়ে তাদের কোনো শান্তি নাই। পার্কে গেলে তৌহিদি জনতা নামে একটা আজব প্রাণী বাংলাদেশে বসবাস করছে। এই তৌহিদি জনতা এরা আক্রমণ করে। আপনারা, আপনি কি মুসলমান না? আপনি কেন বোরকা পরেননি? ছেলেকে বলবে আপনার কাপড় এরকম কেন, হাঁটুর কাছে ছিঁড়া কেন, আপনার শার্ট এরকম কেন, ইত্যাদি। পাঞ্জাবি পরলে কেন, পাঞ্জাবি কেন পরলেন না, এই টি শার্ট কেন পরলেন, জিন্সের প্যান্ট কেন পরলেন, হাজারো প্রশ্নের জবাব দিতে হয়। এই পাঁচই আগস্ট আগস্টের পরে আমাদের কোনো শ্রেণীর মানুষের কোনো নিরাপত্তা নাই। ভাই বোন যদি কোথাও ঘুরতে যায়, সেই ভাই বোনকেও হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমরা আমরা যখন ভাই বোন ছিলাম, আমরাও আত্মীয় স্বজনের বাড়িতে গেছি, আমরা তো তখন শহরে থাকিনি, বিভিন্ন জায়গায় বেড়াইছি, কিন্তু তখন এরকম পরিবেশ পরিস্থিতি ছিল না। আর এখন যে অবস্থা দাঁড়াইছে তাতে কারোরই জীবনের নিরাপত্তা নেই। আমাদের সন্তানরা যখন রাস্তায় বের হয় তখন আমরা মানে উদ্বিগ্ন থাকি, কখন ফিরে আসবে, বাইরে কোনো সমস্যা হলো কিনা, বাইরে কি তারা মবের মবে আক্রান্ত হলো কিনা, বাইরে কোনো সন্ত্রাসীদের দ্বারা আক্রান্ত হলো কিনা, অনেক কিছু আমাদেরকে চিন্তা ভাবনা করতে হয়। অনেক সময় যে ছোটোখাটো কাজগুলো ছেলে মেয়েদের দিয়ে আমরা সমাধান করি, সেই ছেলে মেয়েদের দিয়ে আমরা সমাধান করতে পারছি না, আমাদের নিজেদেরই এই এগুলো সমাধান সমস্যার সমাধান করতে হয়। ছোটোখাটো একটা বাজার করতে গেলে সেটাও সন্তানদের আমরা বাইরে বের করতে পারি না, কারণ ভয় লাগে। পৃথিবীর প্রত্যেকটা বাবা মা সন্তানদের প্রতি যত্নশীল, কিন্তু আমরা শরীর অসুস্থ থাকলেও সন্তানকে ঘরে রেখে তারপর আমরা বাজারে যাচ্ছি, ছোটোখাটো কাজ সারছি, বড় কাজগুলো তো আমরা নিজেরাই করি। ছোট কাজের জন্য সন্তানদের উপর এই মুহূর্তে আমরা নির্ভরশীল হতে পারছি না। কোথাও যদি আমি বিপদে পড়ি, আমি কোনো হোটেলে এক রাত কাটাইতে পারবো না, সেখানে পুলিশ আছে, সেখানে ওই তৌহিদি জনতা। আমি যদি আমার বোনকে কোথাও নিয়ে যাই, আমি আমার খালাকে নিয়ে যাই, আমি আমার মাকে নিয়ে যাই, তারপরেও পারবো না। তৌহিদি জনতার হাজারো প্রশ্নের উত্তর দিতে দিতে আমাদের জীবন শেষ হয়ে যাবে। আমরা এই সাধারণত শহরের ছেলে মেয়েরা একটু ছুটের দিনে একটু সময় পেলে বা বন্ধু বান্ধবের সাথে নতুন দেখা হলে, বাড়িতে কেউ বেড়াতে আসলে আমরা ছোটোখাটো একটা ফাস্টফুডের দোকানে হোক, বড় দোকানে হোক, যেখানে একটা ফাস্টফুড খেতে যাই, সেই ফাস্টফুড আপনি খেতে যেতে পারবেন না। সেখানে দেখা গেছে এই ঢাকা শহরে, বিভিন্ন শহরে আমি এই কন্টেন্ট বানাতে গিয়ে জরিপ করেছি। আমি তো ময়মনসিংহ শহরে থাকি, এই ময়মনসিংহ শহরের একটা হোটেলে কয়েকদিন আগে ভাই বোন ফাস্টফুড খেতে আসছে, সেখানেও তিন হুজুর তাদেরকে হেস্তনেস্ত করেছে। বিষয়টা মেয়েলি গঠিত ব্যাপার, যে একটা মানে মেয়েকে, মেয়ের তার ভবিষ্যতের দিক তাকায় বিষয়টা গোপন রাখা হয়েছে। হোটেল কর্তৃপক্ষ নিরুপায়, যেমন পুলিশ এখন নীরবে দাঁড়ায় থাকে, হোটেল কর্তৃপক্ষ নীরবে দাঁড়ায় রয়েছে। হোটেল কর্তৃপক্ষ বলে আমাদের কিছু করার নাই, ওরা একটু পরে আমাদের হোটেল বন্ধ করে দিব। এই আছে অবস্থা। শুধু দর্শক, আপনি যখন রাতে শুয়ে থাকেন তখন কি আপনি মনে করতে পারেন যে আপনি নিরাপদ? না, এটা নিরাপদ না, এটা আপনি কখনোই মনে করতে পারবেন না। অর্ধেক রাইতে দেখা যাচ্ছে যে একদল ছেলেরা এসে আপনার বাড়ির গেট ভেঙে ফেলছে, আপনাকে যাচ্ছে। ঘুম থেকে উঠে বলল, আপনি ফ্যাসিবাদের দোসর, আপনাকে দশ লাখ টাকা দিতে হবে। এই অবস্থা। আমরা ছোটবেলা বিভিন্ন সূত্র পড়েছি, A plus B, A plus B whole square R A minus B whole square, এই রকমের তারা একটা সূত্র বানায় নিছে। যে কোনো কিছু হলে এই সূত্রটা প্রয়োগ করে, সেই সূত্রটার নাম হচ্ছে তুই ফ্যাসিবাদের দালাল, আপনি ফ্যাসিবাদের দালাল, তোরা ফ্যাসিবাদের দালাল। এই আছে অবস্থা। এটা দিয়েই তারা শুরু করে, ফ্যাসিবাদের দালাল। সুধী দর্শক, আমি আজ শেষ করব। আপনারা আমাকে এগিয়ে যাওয়ার জন্য ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন।